বন্ধুরা, আমি আবার শাশুড়ি বৌমার সংসারে চলে এসেছি। তোমরা কেমন আছো? আশা করবো তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। ভীষণ ঠান্ডা পড়েছে এখন, হ্যাঁ, আর এই ঠান্ডার সময় কি রান্না করবো ঠিক করতে পারছি না, তাই ঘরে যা আছে তাই দিয়ে আজকে অনুষ্ঠান বাড়ির মতন একটা ভেজ তৈরি করব। কেমন করে করব তোমরা দেখো, খেতেও যেন ভালো লাগে আর যা থাকে তাই দিয়ে করতে পারি সেইভাবেই করবো। তোমরাও দেখো বন্ধুরা, চলো আমি করি, তোমরা দেখো। বিয়েবাড়ি অনুষ্ঠান বাড়ির মতন ভেজটা তৈরি করবো, কেমন করে সবজিটা কেটেছি সেটা তোমরা দেখো। একটা ছোট ফুলকপিকে আমি ছোট ছোট করে ডুবু ডুবু করে কেটে নিয়েছি। এইভাবে কাটবে, ভাজবো তো সিদ্ধ হবে না, বড় বড় করে কাটলে সিদ্ধ ভালো হবে না, তাই তোমরা এইভাবে ছোটো ছোটো কেটে নিও। আর কেটে নিয়েছি আলু, আলুটাকে এইভাবে নিয়েছি আমি লম্বা লম্বা করে। তোমরা যদি পারো গো যে তরকারি আলু চচ্চড়ি আলু মতন কাটার মতো করতে পারো, আমি এইভাবে নিয়েছি, দেখতে দেখতে ভালো লাগে। আর নিয়েছি গাজর, এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তোমাদের পছন্দ মতো তোমরা কাটবে, আমার পছন্দ মতন আমি কেটেছি, তোমাদের পছন্দ মতন তোমরা কেটে নেবে। আর নিয়েছি কড়াইশুঁটি, অল্প একটু কড়াইশুঁটি নিয়েছি। আর ফোড়নে দেওয়ার জন্য আমি নিয়েছি গোটা সাদা জিরে নিয়েছি, এলাচ নিয়েছি, দারচিনি নিয়েছি, আর নিয়েছি দুটো তেজপাতা, শুকনো লঙ্কা। আর মশলাতে নিয়েছি আমি এই আদা আর কাঁচা লঙ্কা বেটে দেব, আর দেব কাজু বাদাম আর চাল মগজ। এই হলো আমার এই রান্নার এই মশলা। আর মশলার মধ্যে আমি এইটা দিয়েছি বন্ধুরা, তোমরা যদি পারো পোস্তও দিতে পারো, আমার ঘরে উপস্থিত মতো নেই বলে আমি দিলাম না, তোমাদের থাকলে পোস্ত দিলে আরও ভালো লাগবে খেতে। আর কেমন করে এবার করি তোমরা দেখো। আমি গ্যাসটা ধরিয়ে নিলাম, একটু পনির নিয়েছি। এই তরকারির মধ্যে পনির, সবজির মধ্যে পনির না দিলে ভালো লাগবে না। পনিরটাকে আমি এই বাটার দিয়ে হালকা করে ভেজে নেব। বাটার দিয়ে ভাজলে খেতে স্বাদটা খুব ভালো লাগে, আর একটা খুব সুন্দর মিষ্টি গন্ধও আসে। হালকা ভেজে নেবো আমি পনিরটাকে। একশো গ্রাম পনির নিয়েছি, অল্প তো সবজি, একশো গ্রাম পনির। তোমরা চাইলে বন্ধুরা বেশিও দিতে পারো, যার যেমন লাগে সে তার মাপ মতন নেবে। নুন দিয়ে দিলাম। পনিরটাকে আমি এবার উঠিয়ে নেব। হালকা ভেজেছি পনিরটা আমি।
এমনি এর মধ্যে একটু সাদা তেল দেবো। এবার সাদা তেল দিয়ে আমি সব ভেজে নেব। বলবো তোমরা চাইলে বন্ধুরা বাটার দিয়েও করতে পারো, কিন্তু আমি একটু সাদা তেল দিয়েই করবো। বাটার দিলে অনেকটা অনেকে পছন্দ করে না, হ্যাঁ, আর অনেকটাই বাটার লাগবে, অনেকে পছন্দও করে না বাটারটা বেশি। নেব দিলাম, ঢাকা দিয়ে দিলাম, ঢাকা দিয়ে ভাজতে হবে। গ্যাসটাকে আমি একটু কমিয়ে দেবো। মশলাটা আমি এদিকে কপিটা ভাজতে বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে মশলাটাকেও বেটে নেব। আদা কাঁচা লঙ্কাটা আমি বেটে নিচ্ছি। আমি আলাদা করে এইটা আগে তেলে দেবো, তারপরে এটা কষিয়ে তারপরে আমি কাজু বাদাম চালমগজটা দেবো। তাই জন্য আমি আলাদা বাটলাম, একসাথে বাটলাম না। আমি বেটে নেব। বাটা হয়ে গেছে চালমগজ আর কাজু বাদামটা, এবার আমি তুলে নেব। তোমরা চাইলে মিক্সারও করতে পারো, কারণ আমার শিলনোড়াতে বেটে করতে ভালো লাগে, আমার শিলনোড়ায় বেটে করতে ভালো লাগে, তাই আমি শিলনোড়ায় করি। আমার এদিকে বাটা হয়ে গেছে, ফুলকপিটাও ভাজা হয়ে গেছে। ফুলকপিটা এবার আমি এবার তুলে নেব। এইভাবে লাল লাল করে ভেজে নেব। আমি আলুটা আর গাজরটা একসঙ্গেই ভাজবো।
সামান্য একটু নুন দিলাম। পরে আমি নুন যখন সব তরকারি দেবো তখন আমি আবার নুন দেবো। ভাজার মতো আমি অল্প অল্প নুন দিয়ে দিয়ে সব ভেজে ফেলবো। আমার আলু গাজরটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আর একটু তেল লাগবে সাদাতে, আর একটু আমি তেল দিয়ে দেবো এর মধ্যে। তেল গরম হয়ে গেছে, ফোড়ন দিয়ে দেব। গোটা সাদা জিরে দিলাম, দুটো শুকনো লঙ্কা দিলাম, এই যে এলাচগুলো আমি একটু ফাটিয়ে দিলাম, দানাগুলো যাতে বেরিয়ে যায়। তেজপাতা, দারচিনি আর এই আদা কাঁচা লঙ্কাটা আমি দিয়ে দেবো।
এখন কি করবে?
আমি এর মধ্যে সাদা আচ্ছা আদা আদা আর কাঁচা লঙ্কাটা আমার সাতলানো হয়ে গেছে। আদা গন্ধটা যাওয়ার পরে বন্ধুরা তারপরে কাজু বাদাম চালমগজ বাটাটা দেবে। হলুদ দিলাম, একটু লঙ্কা গুঁড়ো দিলাম, জিরের গুঁড়ো। আমি তো ভাজার সময় নুন দিয়েছি, তাই আমি সামান্য নুন দিলাম, দেখে তারপরে আবার দেব। আমি এবার ভালো করে কষিয়ে নেব। এই যে মশলা দিয়ে তেল ছেড়ে গেছে, এবার আমি এর মধ্যে কড়াইশুঁটি দিয়ে দেব। নিয়ে একটু ঢাকা দিয়ে দিই, কড়াইশুঁটি একটু সিদ্ধ হোক।
খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার আমি এর মধ্যে টক দই দিয়ে দেব। তোমরা চাইলে নাও দিতে পারো, দিলে যত জিনিস দেবে স্বাদটা ভালো হয়। তোমরা যদি মনে করে দেবে দেবে, না যদি ভাবো না দেবো না দিও না, আমি দিলাম। দিয়ে দেবো। এবার আমি আস্তে আস্তে এই ভাজা সবজিগুলো সব দিয়ে দেবো। এটা এখন দেবো না, এই ভাজা সবজিগুলো আমি সব দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে এবার ভালো করে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। একটু ঢাকা দিয়ে দেবো। সব সিদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে সব। এবার সামান্য একটু আমি এর মধ্যে মিষ্টি দিয়ে দেবো। এইসব তরকারিতে একটু মিষ্টি না দিলে ভালো লাগে না, সামান্য একটু মিষ্টি দিয়ে দেবো। এমনি জল দিন তো, পনির জলটা জল দেবো না, ঠিক আছে, পনির জলটা জল দেবো তো একটু ভেজাল হবে কেন হয়েছে। এবার আমি পনিরটা দিয়ে দেবো। এবার সামান্য একটু গরম জল,
একটু ফুটে উঠলেই হয়ে যাবে।
হ্যাঁ একটু ফুটলে তরকারিটা হয়ে যাবে। সব সিদ্ধ হয়ে ভাজাতেই তো সিদ্ধ হয়ে গেছে। এইটা সব সবার সাথে খেতে পারবে এই তরকারিটা, সবজিটা। কড়াইশুঁটিটাও সিদ্ধ হয়ে গেছে, এই যে কড়াইশুঁটিটাও সিদ্ধ হয়ে গেছে। এবার একটু ঢাকা দিয়ে দিই, রেডি হয়ে তরকারিটা, সবজিটা আমার হয়ে গেছে।
এবার আমি নামিয়ে ফেলবো। অনুষ্ঠান বাড়ির মতন আমি তৈরি করলাম। হ্যাঁ, তোমরা বন্ধুরা এভাবে করে করো, খেতে ভালো লাগবে। এটা সবার সাথেই খাওয়া যায়, রুটি ভাত, হ্যাঁ ফ্রাইড রাইস বলো, এবার ফ্রাইড রাইসের সঙ্গে খুব ভালো লাগবে এটা খেতে। এইভাবে তোমরাও করে খেও। প্রথম থেকে দেখলে লাস্ট অবধি তোমরা এইভাবে করে খেও। আমি আবার একটা রান্না নিয়ে আবার আসবো। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। টাটা বন্ধুরা।